ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মকর রাশির দৈনন্দিন রাশিফল নিয়ে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের রাশিফলে আমরা বিস্তারিতভাবে জানব কর্মজীবন ও ব্যবসা, অর্থ ও আর্থিক পরিস্থিতি, প্রেম, দাম্পত্য ও সম্পর্ক, পারিবারিক জীবন, স্বাস্থ্য ও মানসিক অবস্থা, শুভ রং, শুভ সংখ্যা ও দিনের বিশেষ পরামর্শ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে প্রতিদিন রাশিফল সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক। আজকের দিনে গ্রহ নক্ষত্রের পরিস্থিতি। আঠেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে গ্রহ নক্ষত্রের অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ তাৎপর্যপূর্ণ। আজ শনি আপনার রাশির প্রভাব ক্ষেত্রে শক্ত অবস্থানে, সূর্য ধনুরাশিতে অবস্থান করছে। বুধ ও শুক্রের সংযোগ মানসিক ভাবনা ও সম্পর্কের ওপর প্রভাব ফেলছে। চন্দ্রের গতিবিধি আজ আপনাকে আবেগপ্রবণ করতে পারে। এই গ্রহ সংযোগের ফলে আজকের দিনটি হবে দায়িত্বপূর্ণ, বাস্তবমুখী এবং আত্মবিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক কর্মজীবন ও চাকরি কেমন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজ কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। যারা চাকরিজীবী তাদের আজ অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আপনার পরিশ্রম আজ নজরে পড়বে। বস বা সিনিয়রদের সঙ্গে কথাবার্তায় সংযত ও কূটনৈতিক রাখুন। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলাই শ্রেয়। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে পদোন্নতির পথ খুলে দেবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজ মনোযোগ ও অধ্যবসায় অত্যন্ত জরুরি। আজকের পরামর্শ, আজ কাজ ফেলে রাখবেন না, যা করবেন পরিকল্পনা করেই করবেন। দেখে নেওয়া যাক আজ আর্থিক অবস্থা কেমন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। আজ আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক। আয় থাকবে কিন্তু ব্যয়ও বাড়তে পারে। হঠাৎ কোনো অপ্রয়োজনীয় খরচ আপনাকে কিছুটা চিন্তায় ফেলে দিতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে আজ তাড়াহুড়ো করা একেবারেই ঠিক নয়। পুরনো কোনো বকেয়া টাকা আজ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বড় কোনো অঙ্কের লেনদেন এড়িয়ে চলুন, সঞ্চয়ের দিকে নজর দিন।
আজকের প্রেম, দাম্পত্য ও সম্পর্ক। আজ সম্পর্কের ক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য দিনটি বেশ সংবেদনশীল। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের মধ্যে আজ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। অহংকার বা জেদ সম্পর্ককে ক্ষতি করতে পারে। খোলাখুলি কথা বলাই আজ সবচেয়ে ভালো পথ। দূরে থাকা প্রিয়জনদের কথা আজ বেশি মনে পড়তে পারে। আজ দাম্পত্য জীবনে দায়িত্ব বাড়তে পারে। সঙ্গীর আবেগকে গুরুত্ব দিন। আজ সঙ্গীর সঙ্গে গভীর কোনো আলোচনার সুযোগ আসতে পারে, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। আজ ভালোবাসায় ধৈর্য রাখুন, কথার চেয়ে অনুভূতিকে গুরুত্ব দিন। আজকের পারিবারিক জীবন। পারিবারিক ক্ষেত্রে আজ দিনটি দায়িত্বপূর্ণ কিন্তু স্থিতিশীল। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে আজ উদ্বেগ থাকতে পারে। আপনার মতামত আজ পরিবারে গুরুত্ব পাবে। আজ পরিবারকে সময় দিন, তাদের কথা মন দিয়ে শুনুন। আজ স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের? আজ স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও মানসিক চাপ অনুভব করতে পারেন। কাজের চাপের কারণে ক্লান্তি আসতে পারে। ঘুমের অভাব হলে মেজাজটা আজ খিটখিটে হতে পারে। মেডিটেশন বা হালকা ব্যায়াম আজ খুব উপকারী হবে। নিজেকে সময় দিন, শরীরের সংকেতকে অবহেলা করবেন না। আজকের দিনের শুভ রং ও শুভ সংখ্যা। আজকের দিনে শুভ রং গাঢ় নীল ও ধূসর, শুভ সংখ্যা দুই ও পাঁচ, শুভ দিক পশ্চিম। এই ছিল আঠেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মকর রাশির বিস্তারিত দৈনিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং নিজের স্বপ্নের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ।